দুই জাতিকে আল্লাহ শুধু বুঝান, একটা মানুষ আর একটা জিন, এছাড়া কাউকে আল্লাহ বুঝান নাই।
আল্লাহ শুধু বুঝান, একটা মানুষ একটা জিন, আল্লাহ বুঝান নাই।
সবাইকে আল্লাহ পরিচালনা করতেছেন হুকুম দিয়া।
পরিচালনা করতেছেন হুকুম দিয়া,
হুকুম আসতে দেরি,
আসতে দেরি
বাধ্য হইতে দেরি হয় না, সব হুকুমের গোলাম।
হইতে দেরি হয় না। হুকুমের গোলাম,
কিন্তু আল্লাহ মানুষকে বুঝান আর জিনকে বুঝান, বাধ্য করেন না।
জিনকে বুঝান, বাধ্য করেন না।
এই জন্য আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন।
আকর্ষণ করছেন
উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, মাঝে মাঝে আকাশটা দেখো আর উচ্চতা দেখো।
ইহা, উচ্চতা দেখো,
তারাউনাহু বিগায়রি আমাদ, কোথাও খুঁটি পাবে না।
গায়রি আমাদ, খুঁটি পাবে না।
আবার একটাও না, সাবআ সামাওয়াতিন তিবাকা, একের পরে এক সাতটা,
তিবাকা, এক সাতটা,
আবার সাতটা একরকম বড় না।
এরকম বড় না,
দুনিয়ার যত বড় ফুটবলের মাঠ নেন না কেন,
নেন না কেন
মধ্যখানে ফুটবলটা রাখলে মাঠের তুলনায় যেরকম ছোট ফুটবলটা,
ফুটবলটা
প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এর চেয়েও ছোট,
চেয়েও ছোট,
দ্বিতীয়টা তৃতীয় সামনে, তৃতীয়টা চতুর্থের সামনে, চতুর্থটা পঞ্চমের সামনে, পঞ্চমটা ষষ্ঠের সামনে, ষষ্ঠটা সপ্তমের সামনে, এরকম ফুটবলের মতো ছোট।
পঞ্চমের সামনে, ষষ্ঠের সামনে, ফুটবলের মতো ছোট।
তো আল্লাহ বলে হুকুমকে রাখছি, এই জন্য মাঝে মাঝে দেখো আমার হুকুমে বাধ্য দাঁড়ায় থাকতে।
রাখছে, মাঝে মাঝে দেখো হুকুমে বাধ্য দাঁড়ায় থাকতে।
আরেক জায়গায় আল্লাহ নিজেই প্রকাশ করছেন, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমি আকাশের উপরে হুকুম রাখতে দেরি, সে স্থির হতে দেরি হয় না।
প্রকাশ করছেন রাখতে দেরি, হতে দেরি হয় না।
শুধু আকাশের উপরে না, ওয়া আলাল আরদি ফাস্তাকাররাত, জমিনের উপরে রাখতে দেরি, সে বাসমান হতে দেরি হয় না।
রাখতে দেরি, সমান হতে দেরি হয় না।
ওয়ালাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, নদী নালা সমুদ্রের উপরে রাখতে দেরি, প্রবাহমান হতে দেরি হয় না।
ফাজারাত, হতে দেরি হয় না।
ওয়ালাল জিবালি ফাআরসাত, পাহাড়ের উপরে রাখতে দেরি, সে দৃঢ় হইতে দেরি হয় না।
আরসাত, হতে দেরি হয় না।
ওয়ালাল উয়ুনি ফানাবাআত, ঝর্ণার উপরে রাখতে দেরি, তো পাহাড় ফাইটা বাহির হইতে দেরি হয় না।
ফানাবাআত, হতে দেরি হয়।
আলা সাহাবি ফাআমতারাত, মেঘের উপরে রাখতে দেরি,
আমতারাত, রাখতে দেরি,
মেঘের উপরে রাখতে দেরি, বৃষ্টিতে রূপান্তরিত হইয়া ঝুমঝুমায়া পড়তে দেরি হয় না।
হইয়া পড়তে দেরি হয় না।
আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন।
আকর্ষণ করছেন
সব সৃষ্টি হুকুমের অধীন, একমাত্র মানুষ আর জিন ছাড়া।
হুকুমের অধীন, মানুষ আর জিন ছাড়া।
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা শুধু আমাদেরকে দিছেন আর জিনকে দিছেন, আর কাউকে দেন নাই।
আমাদেরকে দিছেন, জিনকে দিছেন, কাউকে দেন নাই।
কারো কোনো ইচ্ছা স্বাধীনতা নাই,
ইচ্ছা স্বাধীনতা নাই,
কোনো তরু লতা কোনো সৃষ্টির নাই।
কোনো সৃষ্টির নাই।
এমনকি জিবরিল এত বিশাল যে রসুহু ফাওকা সাবঈ সামাওয়াত, মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়।
এত বিশাল সামাওয়াত উপরে চলে যায়,
রিজলুহু তাহতা সারা, পাও সাত জমিনের নিচে চলে যায়।
সারা নিচে চলে যায়।
সিত্তু মিয়াতু জানা, 600 ডানা।
জানা শত ডানা
লাউ কাশাফা জানাহাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব,
ওয়াল মাগরিব,
দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকা যায়।
সীমান্ত ঢেকা যায়,
আকাশের নিচে আর 598টা প্রসারিত করার জায়গা নাই।
করার জায়গা নাই।
উনিও আল্লাহর হুকুমের গোলাম, কোনো ইচ্ছা স্বাধীনতা ওনার নাই।
স্বাধীনতা ওনার নাই,
তদ্রূপ মিকাইলের নাই, আজরাইলের নাই, ইসরাফিলের নাই।
ইসরাইলের নাই, ইসরাইলের নাই, ইসরাফিলের নাই।
ইসরাফিল কত বড়, কিয়ামতের দিন শুধু আল্লাহ একটা ফু দিতে বলবে, নাফখাতান ওয়াহিদা।
কত বড়
দুনিয়া ভাববে এক ফুতে কি হবে, ঠিক না?
কি হবে, ঠিক না?
আল্লাহ রসুল আমাদেরকে অবগত করছেন, ফাইদা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা।
অবগত করছেন।
আকাশ জমিন এর ভিতরে যা কিছু আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে
কিছু আছে নিঃশেষ হয়ে গেল।
এক ফুতে।
এক ফুট স্বাধীনতা দেন,
ওনাকেও স্বাধীনতা দেন না, ইচ্ছা স্বাধীনতা নাই।
স্বাধীনতা নাই।
ওনারও ছোট, আরশ বহনকারী ফেরেশতার সামনে, আরশ বহনকারী যে ফেরেশতা, আমি একটু পিছের থেকে নিয়ে যেতেছি, অল্প সময় কথাকে গুছায় নিয়ে আসবো।
ছোট ফেরেশতার সামনে যে ফেরেশতা থেকে নিয়ে যেতেছি, গুছায় নিয়ে আসবে।
যদি আপনাদের দোয়া থাকে আর আল্লাহ যদি সহায় হন, তাহলে অল্পতে কথাকে গুছায় নিয়ে আসবো।
দোয়া থাকে, যদি সহায় হন গুছায় নিয়ে আসবে।
আরশ বহনকারী ফেরেশতারা ওনাদের চেয়ে বড়।
ওনাদের চেয়ে বড়
যে সমুদ্রে দাঁড়ায় আছেন, ওটার গভীরতা হলো জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুকু দূরত্ব, সমুদ্রের গভীরতা হলো এতটুকু।
দাঁড়ায় আছে, দূরত্ব হলো এতটুকু,
ওটার ভিতরে 8 ফেরেশতা দাঁড়ানো আছে।
দাঁড়ানো আছে
মা ওয়াসালা মা উল বাহরি ইলা রুকবাতিহিন্না, সমুদ্রের পানি এদের হাঁটু পর্যন্ত পৌঁছে না। তাইলে হাঁটুটা কত বড়?
হাঁটুটা কত বড়,
মিন শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি সাবমিয়াতি আম, এক এক কান্দা 700 বৎসরের রাস্তা।
বৎসরের রাস্তা।
আটজন দাঁড়ানো আছে, আটজন, দুইজনের দূরত্ব হইল বাইনা কাতিরাইহি আলফি খমসা আলফিন খমসিন আলফা সানা, দুইজনের দূরত্ব হলো 50,000 বছরের রাস্তা।
আছে আটজন,
এরও কোনো ইচ্ছা স্বাধীনতা নেই, কিন্তু আপনাকে আমাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন।
স্বাধীনতা নেই, স্বাধীনতা দিছেন,
তাও পাঁচ বিষয়ে ইচ্ছা স্বাধীনতা, এর বেশি না।
তার বেশি ওই বিষয়
কয় বিষয়? পাঁচটা।
পাঁচটা
পাঁচ বিষয়ে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, এর বেশি ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
স্বাধীনতা দিছেন, স্বাধীনতা দেন নাই।
যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারি, যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারি,
শিক্ষিত হইতে পারি, পেশাজীবী হইতে পারি,
যেই কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারি।
আদর্শবান হইতে পারি।
মত আদর্শ বোঝেন?
আদর্শ বোঝেন?
মত আদর্শ বোঝেন?
আদর্শ বোঝেন?
বোঝেন না মনে হয়, ঠিক না?
মনে হয় ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
মত আদর্শ বোঝেন নাই?
আদর্শ বোঝেন নাই?
বোঝেন না, প্রত্যেকে বুঝবেন।
বোঝেন না, থেকে বুঝবেন
নাইলে গড is nothing বলে তো বলে কি করে?
তো বলে কি কথা,
আল্লাহ বলতে নাউজুবিল্লাহ কিচ্ছু নাই,
বলে কিচ্ছু নাই।
এটাও তো আদর্শ, ঠিক না?
আদর্শ ঠিক না?
না আদর্শ না, আমাদের সমাজ হিসাবে তো আদর্শ, ঠিক না?
আদর্শ না, আদর্শ ঠিক না?
সত্য তো।
সত্য তো।
মতের স্বাধীনতা দিছেন আল্লাহ, এই জন্য আল্লাহর বিরুদ্ধে বলে আল্লাহ কিচ্ছু বলে না।
স্বাধীনতা দিছেন আল্লাহ, কিচ্ছু বলে না,
টক শোতে বসা বলে, তারপরও কিচ্ছু বলে না।
কিচ্ছু বলে না।
কি আল্লাহ কি দুর্বল?
কি দুর্বল?
কিছু বলতে পারেন না?
পারেন না?
না না না, পারে, কিন্তু বলে না।
না না না, পারে,
আল্লাহ বলে তোকে স্বাধীনতা দিছি, বলতে থাক।
স্বাধীনতা দিছে, বলতে থাক।
নাদিরুন কাইফা তামালুন, তাকায় তাকায় দেখতেছি করিস কি।
তা মালুম, করিস কি?
ফান্তাদিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, তুমিও অপেক্ষা করো, আমরা অপেক্ষায় আছি,
মুনতাযিরিন, অপেক্ষায় আছে,
দেখি কতটুকু উঠতে পারো।
উঠতে পারো,
কারণ আমার পরিধির বাহিরে যাওয়ার তো তোমার ক্ষমতা নাই।
ক্ষমতা নেই।
ফাইনাল মাফার, কোথায় ভাগবে?
মাফা, কোথায় ভাগবে?
আকাশেতে সিঁড়ি লাগায়?
সিঁড়ি লাগায়
আল্লাহ বলে বাগতে পারিস আকাশে।
আকাশে।
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশের রাজত্ব আমার,
রাজত্ব আমার,
আকাশের রাজত্ব আমার।
রাজত্ব আমার,
এই জন্য কোরআন বুঝায় আমাদেরকে কোথায় বাইগা যাবে।
বুঝায় আমাদেরকে কোথায় বাইরা যাবে?
ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে ভাগার কোনো ক্ষমতা নাই।
সুলতান, কোনো ক্ষমতা নেই।
বিতায় তোমাকে আমি স্বাধীনতা দিছি,
স্বাধীনতা দিচ্ছি,
মত আদর্শের স্বাধীনতা দিছি, যা খুশি তা আজকে বলতে পারো, কিচ্ছু বলবো না।
স্বাধীনতা দিচ্ছি, আজকে বলতে পারো, কিচ্ছু বলবো না।
পঞ্চম স্বাধীনতা হলো যেমন খুশি তেমন চলতে পারো, কিচ্ছু বলবো না।
তেমন চলতে পারো, কিচ্ছু বলবো না।
ল্যাংটা চললেও কিছু বলবো না, বিকিনি পরা ঘুরলেও কিছু বলবো না, থ্রি কোয়ার্টার পরা ঘুরলেও কিছু বলবো না, ফুল পরা ঘুরলেও কিছু বলবো না।
কিছু বলবো না, কিছু বলবো না, কিছু বলবো না, কিছু বলবো না।
স্বাধীনতার ইচ্ছা, স্বাধীনতা পাঁচটা।
স্বাধীনতা পাঁচটা
যা কথাকে গুছায় নিয়ে আসতেছি, আমরা আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছে চলে যাব।
নিয়ে আসতেছি, থেকে আসছি, কাছে চলে যাব।
মানেন তো?
মানেন তো?
কার কাছ থেকে আসছি?
কাছ থেকে
আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছে চলে যাব।
আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছে চলে যাবে,
বাইপাস করার কোনো সুযোগ নাই, যেখান থেকে আসছি ওইখানেই চলে যাব।
কোনো সুযোগ নাই। ওইখানেই চলে যাবে।
দুনিয়াটা যেমন শূন্য ছিল এমন শূন্য হবে, একদিন এটা নিঃশেষ হবে।
এমন শূন্য হবে, নিঃশেষ হবে।
এটারই প্রমাণ আল্লাহ প্রতিদিন দিতেছেন।
প্রতিদিন দিতেছেন,
5 থেকে 6 লক্ষ লোককে আল্লাহ উঠাইতেছেন প্রতিদিন।
আল্লাহ উঠাইতেছেন প্রতিদিন।
5 থেকে 6 লক্ষ লোক ডেলি উঠতেছে।
লোক ডেলি উঠতেছে,
একদিন শূন্যের কোটায় নিয়ে আসবেন।
কোটায় নিয়ে আসবেন,
মালাকুল মউতকে জানা সত্য জিজ্ঞাসা করবেন, মাম বাকিয়া, কে বাকি, আলা যহরিল আরদ, জমিনের উপরে।
জিজ্ঞাসা করবেন, মাম বাকিয়া, কে বাকি জমিনের উপরে
মালাকুল মউত বলবে, মা বাকিয়া আলা যহরিল আরদি আহাদ, জমিনে কেউ বাকি নাই, ইল্লা আহলুস সামাওয়াত ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আর আপনি চিরঞ্জীব।
কেউ বাকি নেই। আপনি চিরঞ্জীব।
তা আল্লাহ বলবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিন মুশাইয়্যিদা, ওরা কোথায়,
ওরা কোথায়,
ওরা কোথায় যারা দুনিয়াতে অট্টালিকায় বাস করত, উঁচা উঁচা প্রাচীরের ভিতরে, যাদের চতুর্দিকে পাহারা আর পাহারা, যারা চতুর্দিকে টেকনোলজির প্রতিরোধ করে বাস করত, ওরা কোথায়?
কোথায় তালিকায় বাস করত, প্রাচীরের ভিতরে পাহারার পাহারা, ওরা বাস করত, ওরা কোথায়,
আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞেস করবেন ওরা কোথায়?
ওরা কোথায়?
তো মালাকুল মউত জবাব দিবে, কেউ বাকি নাই, আমি সবাইকে টোকায় টোকায় নিয়ে আসি,
কেউ বাকি টোকায় টোকায় নিয়ে আস।
শুধু আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব।
চিরঞ্জীব, বড় লম্বা, আকাশ খালি করো, আকাশ খালি হবে।
হাদিস বড় লম্বা। আল্লাহ বলবে আকাশ খালি করো, 7 আকাশ খালি হবে। জিজ্ঞাসা করবে এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াত, জমিনও নাই কেউ আকাশও নাই, ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশি, শুধু আপনার আরশের নিচে যারা আছে ওরা বাকি আছে।
করবে এইবার কেউ আকাশও নিচে যারা আছে ওরা বাকি আছে।
কি বলেন, আরশ এই সামিয়ানার সমান বড় হবে, ঠিক না?
সমান বড় হবে না?
হ্যাঁ, কি
হ্যাঁ, কি
যদি কুরসি সমগ্র জগৎটা বেষ্টন করে রাখে, ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে আরশ কত বড় আল্লাহ জানে।
বড় আল্লাহ জানে।
তো আল্লাহ বলবে আরশের নিচেও ঝাড়ু দাও, ঝাড়ু দিবে।
নিচেও ঝাড়ু দাও, ঝাড়ু দিবে, দেওয়া বোঝেন তো, সবাইকে উঠায় নিয়ে আসো।
ঝাড়ু দেওয়া বোঝেন তো, সবাইকে উঠায় নিয়ে আসো। তারপরে জিজ্ঞাসা করবে এইবার জানেন আল্লাহ?
জিজ্ঞেস করবে এইবার জানেন আল্লাহ?
তো মালাকুল মউত জবাব দিবে, লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশি ইল্লা ইসনা আশার ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত। 12 জন বাকি আছে আর আপনি চিরঞ্জীব।
চিরঞ্জীব
আল্লাহ বলবে এইবার নাম বলো 12 জন কে?
12 জনকে
তো মালাকুল মউত নাম বলতে বাধ্য হবেন, বলবে জিবরিল, মিকাইল ওয়া ইসরাফিল ওয়া আনা মালাকুল মউত ওয়া সামানিয়াতু মিন হামিলাতি আরশি।
বাধ্য হবে।
আমরা 4 জন আর আপনার আরশ বহনকারী 8 জন, টোটাল 12 জন বাকি, আপনি চিরঞ্জীব।
8 জন, 12 জন চিরঞ্জীব।
হুকুম আসবে ফালিয়ামুত জিবরিল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল, তিনজনের মৃত্যু হোক, মারা যাবে, কবর কোথায় হবে, হইলেও হইতে পারে বাগেরহাটে, ঠিক না?
হুকুম মৃত্যু হোক, কোথায় হবে? বাগের হাটে, ঠিক না?
ঠিক হতে পারে না?
ঠিক হতে পারে না?
মাথা সাত আকাশের উপরে আর জমিন পাও সাত জমিনের নিচে, তো বাগেরহাটেই তো এতটুক জায়গা হইতে পারে, ঠিক না?
নিচে হতে পারে, ঠিক না?
এই দুনিয়ার বুকে হবে না, কোথায় হবে আল্লাহ জানে।
হবে আল্লাহ জানে।
তারপরে জিজ্ঞেস করবে এইবার, বলবে তিসা, 9 জন,
9 জন
8 জন আপনার আরশ বহনকারী আর আমি।
আমি আবার আল্লাহ
আবার আল্লাহ হুকুম দিবে ফালিয়ামুত হামিলাতা আরশি, আমার আরশ বহনকারীদের মৃত্যু হোক, আরো মরবে।
বহনকারীদের মৃত্যু হোক, এরাও মরবে।
তারপরে জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ও আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব।
এইবার চিরঞ্জীব
আল্লাহ বলবে এবার তোমার পালা, ফালাফাত।
পালা পালা
আল্লাহ বলবে এবার তোমার পালা, ফালিয়ামুত আনতা,
তোমার পালা, ফালিয়ামুত আনতা,
তুমি মরো, লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, এটাই আমার সিদ্ধান্ত, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে।
সিদ্ধান্ত আরশের নিচে যে আছে তাকে মরতে হবে।
আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, যে চিরঞ্জীব সে আমার আখেরা আরশের উপরে বিরাজমান। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন, উনি একটা চিৎকার দিবেন আর পড়বেন আর বলবেন বিইজ্জতিকা ওয়া জালালিক ওয়া উলুবি মাকানিক, তোমার ইজ্জত আর জালালের কসম আর তোমার উচ্চ মর্তবার কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যুর যাতনা যদি আমি জানতাম তাহলে মনে হয় আমি কোনোদিন এই দায়িত্ব নিতাম না, মুমিন মুসলমানকে এত কষ্ট দিয়া কোনোদিন নিয়ে আসতাম।
উপরে ঢালবেন, পড়বেন জালালি মাকানি, জালালের কথা তোমার যদি আমি জানতাম এই দায়িত্ব নিতাম না, মুসলমানকে এত কষ্ট দিয়ে
আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে চলে যাব, এটাই সত্য।
আল্লাহর কাছ থেকে আসছে, আল্লাহর কাছে চলে যায়, এটাই সত্য।
কিন্তু বাগেরহাটের মানুষ আসেন, শেষ জায়গায় চলে আসছি, কিন্তু কার প্রস্তুতি কতটুকু?
মানুষ আসেন, জায়গায় চলে আসছি, কার প্রস্তুতি কতটুকু?
আসলাম তো আল্লাহর কাছ থেকে, চলেও যাব আল্লাহর কাছে, কিন্তু কার প্রস্তুতি কতটুকু?
আসলাম তো আল্লাহর কাছ থেকে, চলেও যাবো আল্লাহর কাছে। প্রস্তুতি কতটুকু?
কতটুকু আমি প্রস্তুতি নিলাম, চলে যে যাব,
চলে যে যাব,
প্রস্তুতি কতটুকু? শুধু চলে গেলেই তো হবে না।
গেলেই তো হবে না,
যদি চলে গেলেই হতো তাহলে খালি হাতে চলে যেতাম।
গেলেই হতো খালি হাতে চলে যেতাম, চলে গেলেই তো হবে না,
চলে গেলেই তো হবে না, চলে গেলেই তো হবে না। কোরআন তো শুধু চলে যাওয়াই বোঝায় না, কোরআন তো বলে যাইতেও হবে।
যাওয়াই বোঝায় না।
ইলাইনা তুরজাউন, আমাদের কাছে আসবে অবশ্যই।
যাও, আসবে অবশ্যই।
লাতুসআলুন্না আনিন নাঈম, সব নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবে,
নাই তোমাকে জিজ্ঞাসা করবে,
প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে।
সম্মুখীন হইতে হবে।
আরেকটা কথাও রয়ে গেল, আরেকটা কথাও ভাবার বিষয়, কেননা প্রস্তুতি ছাড়া তো এখানে কিছু পাওয়া যাবে না।
কোথাও রয়ে গেল ভাবার বিষয়, ছাড়া কিছু পাওয়া যাবে না।
ওইখানে যদি কিছু পাইতে হয়, পরিচয় পাইতে হয়, পরিচিতি পাইতে হয়, ইজ্জত পাইতে হয়, সম্মান পাইতে হয়, স্থান পাইতে হয়, ওই জান্নাত যদি পাইতে হয় তাহলে প্রস্তুতি ছাড়া ওই জান্নাত মিলবে না।
পাইতে হয়, পরিচয় পাইতে হয়, পরিচিতি পাইতে হয়, ইজ্জত পাইতে হয়, সম্মান পাইতে হয়, স্থান পাইতে হয়। যদি পাইতে হয়, ছাড়া ওই জান্নাত মিলবে না।
যে জান্নাত দেখা ইনশাআল্লাহ রসুল বলছেন।
ইনশাআল্লাহ রসুল বলছে,
আজকে তো জান্নাত সম্বন্ধে আমাদের ধারণা নাই, না বৃদ্ধের আছে, না যুবকের আছে, না পুরুষের আছে, না নারীর আছে, কারো জান্নাত সম্বন্ধে ধারণা নাই।
আমাদের ধারণা নাই, বৃদ্ধের আছে না যুবকের আছে, পুরুষের আছে না নারীর আছে, জান্নাত সম্বন্ধে ধারণা
যদি জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো, হায় হায় আল্লাহ রসুলের কথা সত্য হইতো, লা ইয়ানামু তালিবুহা, জান্নাত সম্বন্ধে যার ধারণা ঢোকে ও কোনোদিন ঘুমাইতে পারে না, ঘুম আসে না।
ধারণা থাকতো কথা সত্য, ধারণা ঢোকে ঘুমাইতে পারে, ঘুম আসে না।
যদি জিজ্ঞাসা করে ঘুমাস না কেন, জান্নাত এখনো পাইলাম না, এখনো দেখলাম না, ঘুমাই তো ঘুমাই কি করে?
ঘুমাস না কেন? এখনো পাইলাম না, এখনো দেখলাম না, ঘুমাই তো ঘুমাই কি করে?
আল্লাহ রসুলের কথা সত্য হইতো, ঘুম আসতো না।
কথা সত্য হইতো,
জান্নাত যার ভিতরে বসে গেছে ওর ঘুম আসে না।
ঘুম আসে না।
এই জন্য দেখবেন দুনিয়া ঘুমায়, আল্লাহওয়ালারা ঘুমায় না।
এই জন্য দেখবেন ওনারা ঘুমায় না,
ওরা উল্টা বলতে থাকে, দুনিয়া কো সোনে মে মজা ইয়া খানে মে, কারো ঘুমে মজা আসে,
বলতে থাকে খানে মে মজা আসে,
কারো ঘুমে মজা আসে, কারো খাওয়ায় মজা আসে, হামে তো মজা আতা হয় তেরে আগে রোনে মে।
মজা আসে, আগে রোনে মে
আল্লাহওয়ালারা তো ঘুমের সারা রাত কান্নার ভিতরে কাটায় দেন।
তো ভিতরে কাটায় দেন।
আসলে সত্য, আমাদের জান্নাত সম্বন্ধে কোনো ধারণা নাই।
আসলে সত্য, কোনো ধারণা আছে?
আছে? কি বলেন, জান্নাত সম্বন্ধে ধারণা আছে?
কি বলেন, ধারণা আছে?
কেউ তো কিছু বলে না দেখি, কথা মনে হয় ভালো লাগতেছে না, ঠিক না?
কিছু বলে না দেখি, ভালো লাগতেছে না, ঠিক না?
হ্যাঁ, জান্নাত সম্বন্ধে ধারণা আছে?
ধারণা আছে?
যাইতে চান জান্নাতে?
চান জান্নাতে?
হ্যাঁ, কে কে যাইতে চান দেখি?
হ্যাঁ, যাইতে চান দেখি।
আল্লাহু আকবার। নামান
নামান
যাইতে চান জান্নাতে, ঠিক না?
তো ঠিক না, ধারণা তো নাই।
ধারণা তো নাই। আগেরটা জিজ্ঞাসা করলে ওটাও তো জিরো বাহির হবে, প্রস্তুতিও কতটুকু, এটাই বুঝাইতে চেয়েছিলাম
জিরো বাহির হবে, প্রস্তুতিও কতটুকু বুঝাইতে চেয়েছিলাম।
যে আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে চলে যাব, কিন্তু প্রস্তুতি কতটুকু?
আল্লাহর কাছে চলে যাবে, প্রস্তুতি কতটুকু?
প্রস্তুতি ছাড়া তো ওই জান্নাত পাওয়া যাবে না, প্রস্তুতি ছাড়া তো আল্লাহ পাওয়া যাবে না,
জান্নাত পাওয়া যাবে না, পাওয়া যাবে না,
প্রস্তুতি ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ
পাওয়া যাবে না। আল্লাহ
প্রস্তুতি কতটুকু?
কতটুকু
শুধু মুখে বললেই তো জান্নাত পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
আর আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান, আমি প্রমাণ দিব আপনাদেরকে।
জান্নাত দিতে চান, প্রমাণ দিব আপনাদের, না চাইতেন
যদি দিতে না চাইতেন তাহলে মুসলমানের ঘরে সদিচ্ছায় কেন অস্তিত্ব দিলেন?
সদিচ্ছায় কেন অস্তিত্ব দিলেন?
কেন দিলেন সদিচ্ছায়? আপনি কি সদিচ্ছায় মুসলমানের ঘরে আসছেন না আল্লাহর ইচ্ছায়?
সদিচ্ছায় ঘুরে আসছেন আল্লাহর।
হ্যাঁ, তাহলে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত সদিচ্ছায় বানাইলেন কেন?
হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ নবীর সদিচ্ছায় বানাইলেন কেন?
সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত চিনেন নবীকে?
শ্রেষ্ঠ নবীর উম্মত। চিনেন নবীকে?
নবীকে চিনেন?
নবীকে চিনেন?
আমাদের নবীজিকে চিনেন?
নবীজিকে চিনেন?
কি নাম?
কি নাম?
মুহাম্মাদুর রসুল।
মুহাম্মাদুর রাসূল।
আরে ভালো মতে বলেন না, মুহাম্মাদুর রসুলুল্লাহ।
বলেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
অসুবিধা নাই,
মুহাম্মাদুর রসুলুল্লাহ বলতে দেরি, 120 নেকি ফেরেশতা লিখতে দেরি করে না।
বলতে দেরি, লিখতে দেরি,
আজকে নবীর নামও তো আমরা মন খুলা নেই না, তো দুরবস্থার শিকার আমরা হব না তো কে হবে?
খুলা নেই না, না তো কে হবে আজকে দুনিয়া।
আজকে দুনিয়া।